ঝর্ণার আগের স্বামী হলো অঙ্কিত, বড়বাবুর কাছ থেকে জানতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গীতার আর গীতার শ্বশুরমশাই অগ্নিত মুখার্জির ক্ষতি করার জন্য গিনি তো উঠে পড়ে লেগেছে, আর তাই গণেশ গাঙ্গুলিকে ব্যবহার করছে গিনি। তার বেদনেও ধীমান সেনের কাছে মোটা অঙ্কের টাকা আয় করে নিচ্ছে গিনি। অন্যদিকে তো বড়বাবু সমস্ত সত্য খোঁজার জন্য তল্লাশি করা শুরু করে দেয়, আর একটা লোকের বাড়ি গিয়ে বিনা সার্চ ওয়ারেন্টিতেই কিন্তু বড়বাবু ঢুকে পড়ে। আর বড়বাবু সেই লোকটার বাড়ি থেকে আলমারি থেকে পেয়ে যায় ঝর্ণা চৌধুরীর আগের স্বামীর সমস্ত কাগজপত্র। মানে ঝর্ণা চৌধুরী সঞ্জয় চৌধুরী বিয়ে হওয়ার আগেও বিবাহিত ছিলেন, সেই স্বামীর সাথে সমস্ত প্রমাণ পেয়ে যায় বড়বাবু। বড়বাবু তো ঝর্ণার আগের স্বামীকে দেখে অবাক হয়ে যায় আর বলে, আমাকে তাড়াতাড়ি এখনই অগ্নিকন্যাকে জানাতে হবে। তারপরে তো বড়বাবু ফোন করে গীতাকে, ফোন করে বলে, অগ্নিকন্যা আপনি আমার অফিসে আসুন আর আপনার সাথে আমার দরকারি কথা আছে। তখনই গীতা বলে, কিন্তু বড়বাবু কিসের কথা? তখনই বড়বাবু বলে, আপনি আসুন, আমাকে ওই ঝর্ণা চৌধুরী বিষয়ে কিছু তথ্য আপনাকে জানানোর আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে গীতা আর দেরি না করে চলে যায় বড়বাবুর কাছে থানাতে। থানাতে যাওয়া মাত্রই বড়বাবু বলে যে, অগ্নিকন্যা আপনাকে এমন একটা কথা বলবো যেটা শুনে আপনি কিন্তু শকড হয়ে যেতে পারেন, আপনি কি নিজে নিজেকে সামালতে পারবেন অগ্নিকন্যা? গীতা বলে, বড়বাবু এই গীতা এলএলবি তাড়াতাড়ি ভয়ও পায় না, ঘাবড়েও যায়, কি হয়েছে খেয়াল না করে পুরো ঘটনাটাই কিন্তু আপনি আমাকে বলুন। বড়বাবু বলে, ঠিক আছে অগ্নিকন্যা। তারপরে বড়বাবু ঝর্ণা চৌধুরীর বিয়ের সমস্ত কিছু প্রমাণ এবং আগেকার প্রমাণপত্র সমস্ত কিছু দেখাতে থাকে অগ্নিকন্যাকে, মানে গীতাকে। গীতা তো সেই সমস্ত প্রমাণগুলো দেখে পুরো চমকে ওঠে আর বলে, বড়বাবু এসব আমি কি দেখছি? তখনই বড়বাবু বলে, হ্যাঁ এটাই সত্যি অগ্নিকন্যা, অঙ্কিতই হচ্ছে ঝর্ণার প্রথম স্বামী, আর অঙ্কিত অম্লান চ্যাটার্জি, ঝর্ণা চৌধুরী, তার সাথে ওই ধীমান সেন সবাই মিলে কিন্তু চালাকি করে মেরেছে সঞ্জয়কে, আর তারপরে অগ্নিত মুখার্জিকে ফাঁসানোর চেষ্টা করছে। পুরো মুখার্জি পুরো বাড়ির পরিবারটার ক্ষতি করতে চাইছে। ওরা পুরোটাই প্ল্যান করেছে মেহেকের সাথে অঙ্কিতের বিয়ে, আর এটাও ওরাই করেছিল কারণ যাতে মেহেকের জীবনটা নষ্ট করতে পারে। মেহেকের জীবনটা নষ্ট করার পর তারপরে কিন্তু ওরা অগ্নিত মুখার্জির ওপর অ্যাটাক করেছে। সেই জন্য বলছি অগ্নিকন্যা, আপনাকে একটু শক্ত হতে হবে। গীতা তো এই সমস্ত কিছু দেখে পুরোটাই ভেঙে পড়ে আর বলে, বড়বাবু আমরা কি করলাম, মেহেকের জেনে না জেনেই আমরা মেহেকের জীবনটা শেষ করে ফেললাম বড়বাবু, এবার মেহেকের কি হবে, আমরা তো সবাই ঠিকঠাক করে সামলে নেব। তখনই বড়বাবু বলে, অগ্নিকন্যা কোনো কিছু করার নেই, আপনাদের পেছনে একটা বড় চক্রান্ত হচ্ছে, আর সেটা থেকে বাঁচতে এবার আপনাকে কোনো কিছু একটা করতে হবে। গীতা তো চোখের জল মোছার পর বলে, আগে আমি মেহেককে বাঁচাবো আর তারপর দেখে নেব ওই অঙ্কিত ধীমান সেন আর ওই ঝর্ণা সেন, তার সাথে ওই অম্লান চ্যাটার্জি। ওরা এত ক্ষতি করলো, ওরা মুখার্জি বাড়ির সাথে সাথে মতো একটা নিষ্পাপ মেয়েকেও ছাড়লো না বড়বাবু, এবার দেখুন আমি কি করি। বন্ধুরা, মেহেক কি পারবে মানতে যে ঝর্ণার প্রথম স্বামী হচ্ছে অঙ্কিত, আর মেহেকের জীবন নষ্ট করার জন্য অঙ্কিত চালাকি করেছিল, ঝর্ণার সাথে হাত মিলিয়েছিল? তোমাদের কি মনে হয় বন্ধুরা? আর তাছাড়া অঙ্কিতকে, ঝর্ণা চৌধুরীকে এবং ধীমান সেনকে শাস্তি দিতে গীতা কি পারবে? গীতা কি পারবে তার বাবা গণেশ গাঙ্গুলিকে কোর্টে হারিয়ে ধীমান সেনকে কান্তি ব্যানার্জি, ঝর্ণা সেন চ্যাটার্জি আর তার সাথে অঙ্কিত চ্যাটার্জি, এদের প্রত্যেককে শাস্তি দিতে তোমাদের কি মনে হয় বন্ধুরা? আগামী আপডেটগুলিতে কি হতে চলেছে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আগামী আপডেট নিয়ে। ধন্যবাদ।